নমস্কার বন্ধুরা, আমি তো এর আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি আমার ঘরের অবস্থা, আমরা কি কষ্ট করে থাকি। ঘর যখন তখন ভেঙে গায়ের উপর পড়তে পারে, পুরো দেয়ালটা তো ফেটে, চারদিকটা ফেটে কি অবস্থা তোমাদেরকে দেখিয়েছি। ঘরের জলে ভর্তি হয়ে আছে ড্যাম, সেটাও তোমাদের দেখিয়েছি। ঘরে যে জল পড়ে সেই জল এই আলমারির মাথার উপর পড়ে পড়ে আলমারিটার কি অবস্থা দেখো, সব জামা কাপড়ে চিটে সামা ধরে গেছে। ঘরের কষ্ট তো পাচ্ছি, তার সঙ্গে সঙ্গে জামা কাপড় যে রাখবো সেটুকুনিও রাখার ভগবান আমাদের অবস্থা রাখেনি। জানি না কি কর্ম করে এসেছি, এত কষ্ট দিচ্ছে ঈশ্বর আমাদের। এই আলমারিতে যে জামা কাপড় রাখবো সেটাও রাখতে পারছি না, কারণ জলে সব চিটে সামা ধরে যাচ্ছে। এটা শোকেস আলমারি দেখো, এই শোকেসের মধ্যেও কি অবস্থা দেখো, এই কোণ থেকে এই জল, এই জল টপ টপ করে পড়ছেই, এই জল টপ টপ করে পড়ছে, ঘরে পড়ছে, সেই জলগুলো আলমারিতেও শোক করেছে। আলমারিটার অবস্থা দেখো। একটু তোলা জামা কাপড়, ভালো জামা কাপড় যেগুলো সেগুলো যে একটু তুলে রাখবো, ভগবান তারও উপায় রাখেনি। আর কত সুন্দর ডিজাইন করেছে, এখান থেকে ইঁদুর প্রতিদিন যাওয়া আসা করতে পারবে। এই খুব সুন্দর ডিজাইন করে দিয়েছে, জল পড়ে পড়ে ভালো ডিজাইন হয়েছে। এর মধ্যে থেকে ইঁদুর ঢুকে প্রতিদিন তার খাবারের ব্যবস্থা করে নিতে পারবে। আমি এই জন্য এটা দিয়েছি, এটা দিলে কোনো কাজ হবে না জানি। আরও খসে খসে পড়ে যাচ্ছে, দেখো কি অবস্থা। তোমাদের আলমারিতে এরকম কারো ডিজাইন আছে? আমাদের কত সুন্দর আলমারির মধ্যে ডিজাইন দেখো। তো টাটা বন্ধুরা।